উপস্থিত আছেন জেলা কমিটির সদস্যগণ এবং আমাদের এই মহকুমা এলাকা থেকে আগত আমাদের কর্মী সমর্থক দরদি বন্ধুগণ, আমার বর্ষিয়ান নেতৃত্বগণ এবং আমাদের এই দুর্গাচক এলাকার আমাদের শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় মানুষ, দোকানদার বন্ধুগণ এবং যারা যেখানেই দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন, আপনাদের সবাইকে আমাদের পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্ব মেদিনীপুর জেলার পঁচিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে জানুয়ারি, পয়লা এবং দোসরা ফেব্রুয়ারি। এবং এই সম্মেলনকে সফল করবার লক্ষ্যে আমাদের গোটা জেলা জুড়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, সেমিনার, বিভিন্ন ধরনের কর্মসূচি, বহুমুখী কর্মসূচির মধ্যে দিয়ে আমরা এই প্রচার আন্দোলন সংগঠিত করছি। তারই অঙ্গ হিসেবে আজকের এই আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে সংগঠিত হচ্ছে। এবং আমাদের এই জেলা সম্মেলনকে সফল করবার লক্ষ্যে আগামী একত্রিশে জানুয়ারি পাঁশকুড়ার পিডব্লিউডি মাঠে প্রকাশ্য সমাবেশ সংগঠিত হবে। সেই প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পলিট ব্যুরো সদস্য তথা এই রাজ্যের সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, বক্তব্য রাখবেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড সুজন চক্রবর্তী, বক্তব্য রাখবেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য বাঁকুড়া জেলার সম্পাদক কমরেড দেবলীনা হেমব্রম এবং বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অনাদি সাহু এবং এই মহতী সমাবেশে সভাপতিত্ব করবেন আমাদের পার্টির জেলা সম্পাদক কমরেড নিরঞ্জন সিং। স্বাভাবিকভাবে এই সম্মেলন এবং এই প্রকাশ্য সমাবেশকে সফল করে তোলবার জন্য আমাদের সর্বস্তরের সহযোগিতা আপনারা করছেন। আমরা আগামী একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখ এই সম্মেলনের মধ্যে দিয়েই আমরা আলোচনা করব যে বিগত তিন বছর ধরে আমাদের পার্টি গোটা দেশ জুড়ে যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে এই সময় বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সর্বস্তরের সমগ্র শক্তিকে ঐক্যবদ্ধ করা, এবং পার্টির প্লেনাম সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে গণলাইন সম্পন্ন একটা বিপ্লবী পার্টি তৈরি করতে হবে, সংগঠনটাকে মজবুত করতে হবে। আমরা এই সম্মেলনে আলোচনা করব বিগত তিন বছর ধরে আমাদের এই লড়াই, আন্দোলন, সংগ্রাম এবং এই সংগঠনকে মজবুত করবার প্রশ্নে আমরা কতটা অগ্রগতি ঘটাতে পেরেছি, কোথায় আমাদের ত্রুটি দুর্বলতা থেকে গেছে, আমরা সেই নিয়ে আলোচনা করব। আবার সেই সঙ্গে আলোচনা করব এই গত তিন বছর ধরে আমাদের পার্টির যে অগ্রগতি, সেই অগ্রগতি বা সফলতা, সেই সফলতাগুলোকে আমরা চিহ্নিত করব।
অর্থাৎ একদিকে ত্রুটি দুর্বলতাগুলিকে চিহ্নিত করা আর অপরদিকে সফলতাগুলোকে সংহত করে নিয়ে আগামী দিনে চলার রূপরেখা তৈরি করা হবে এই সম্মেলনের মধ্যে দিয়ে, যা আগামী দিনে আপনাদের সামনেও আসবে। কারণ এটা মাথায় রাখতে হবে, আমাদের পার্টিতে সম্মেলনের মধ্যে দিয়ে যেমন এই আলোচনা হয়, তেমনি সম্মেলনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নেতা নির্বাচন করা হয়। আমাদের পার্টি অন্যান্য পার্টির মতো নয় যে পার্টিতে মিস কল দিলে আপনি পার্টি সদস্য হয়ে যাবেন। আমাদের পার্টিতে গণ আন্দোলন, গণসংগ্রামের মধ্যে দিয়ে, শ্রেণী সংগ্রামের মধ্যে দিয়ে কমরেডরা এজি সদস্য হয়, তাকে লালন পালন করবার মধ্যে দিয়ে, মতাদর্শগতভাবে তাকে সচেতন করবার মধ্যে দিয়ে তাকে প্রার্থী সভ্য করা হয়, তারপরে সে পূর্ণ সভ্যে রূপান্তরিত হয়। আমাদের পার্টিতে অন্য পার্টির মতো নয়, আমাদের পার্টিতে এই সম্মেলনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নেতা নির্বাচন হয়। অন্যান্য পার্টিগুলোতে আপনারা কি দেখছেন, যে আকে আজকে যাকে লাত মেরে কচু বনে ফেলে দিয়েছে, পরের দিন এসে সেই দলের সে সহসভাপতি হয়ে গেছে। দেখছেন আজকে যে নেতা ওই দলকে গালাগাল করছে, অন্য দলকে গালাগাল করছে, আবার সেই নেতা পরের দিন এসে ওই দলের সহসভাপতি হয়ে গেছে। দেখেছেন আপনাদের অভিজ্ঞতায় অন্যান্য দলগুলিতে ওপর থেকে বলে দেয় অমুক জেলার সভাপতি অমুকজন হবে, তো পরের দিন সে সভাপতি হয়ে যায়। অমুক ব্লকের সভাপতি অমুকজন হবে, পরের দিন সে সভাপতি হয়ে যায়। অমুক অঞ্চলের অমুক সভাপতি হবে, পরের দিন হয়ে যায়। অর্থাৎ এটা হচ্ছে একনায়কতন্ত্রের ভূমিকা। আমাদের পার্টিতে সেইভাবে নেতা নির্বাচিত হয় না। সামগ্রিকভাবে এই সম্মেলনের মধ্যে দিয়ে আমাদের সেই আলাপ আলোচনাগুলো সংগঠিত হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা যারা হলদিয়ার মানুষ, আমাদের অভিজ্ঞতা এটা, দেখবেন বিভিন্ন জায়গায় হোর্ডিং পড়ছে, পোস্টার পড়ছে, ওরা মানুষকে ধর্মের নামে ভাগ করবার জন্য, মন্দির মসজিদের নামে ভাগ করবার জন্য ওরা বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছে, বলছে বাংলার হিন্দু এক হও। আর আমাদের স্লোগান, হলদিয়াকে বাঁচাতে, গোটা শিল্পকে বাঁচাতে, গোটা বিশ্বের শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করতে আমরা বলি দুনিয়ার মজদুর এক হও। সে মজদুর হিন্দু হতে পারে, সে মজদুর মুসলিম হতে পারে, সে মজদুর খ্রিস্টান হতে পারে, সে মজদুর জৈন হতে পারে। এটাই আমাদের আহ্বান। তাই আজকে আমাদের আহ্বান হলদিয়া শিল্পনগরী, যে হলদিয়া শিল্পনগরী আমাদের জেলা রাজ্য নয়, উত্তর পূর্ব ভারতের উজ্জ্বলতম শিল্পনগরী, আজকে গোটা হলদিয়া শিল্পনগরীটা ধ্বংসের পথে যাচ্ছে। শ্রমজীবী মানুষের যন্ত্রণা বাড়ছে, শ্রমিকদের যন্ত্রণা বাড়ছে, কারখানার গেটে গেটে আজকে সিওডি হয়নি, শ্রমিকরা তাদের যন্ত্রণার মধ্যে দিয়ে কাটাচ্ছেন, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারছেন না। আজকে যেখানে দাঁড়িয়ে সভা করছি, পাশে আপনি দেখুন এমসিপিআই, যেখানে মিলন বাবুরা সেখানে সিওডি আটকে রেখেছেন। মিলন বাবুরা নির্দেশ যদি না দেন তাহলে ওখানে সিওডি ফয়সলা হবে না। আবার অন্যদিকে তাকিয়ে দেখবেন অমুক বাবু বসে আছেন, তুমুক বাবু যদি নির্দেশ না দেন তাহলে সেখানে তার সিওডি ফয়সলা হবে না। অর্থাৎ তৃণমূলের নেতারা ঠিক করে দেবে শ্রমিকদের সিওডি হবে কি হবে না।
আপনার ইউনিয়ন, আপনার যে অধিকার, সেই অধিকার থেকে আপনি আস্তে আস্তে বঞ্চিত হয়ে যাচ্ছেন। সে ফলে শ্রমিকরা ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা শ্রমিকদের কাছে আহ্বান জানাতে চাইছি, দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, মুদ্রাস্ফীতি ঘটছে, ডলারের তুলনায় টাকার দাম বাড়ছে, কিন্তু আপনার মজুরি বাড়েনি, আপনার ইনকাম বাড়েনি। আপনার ডিউটি আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? নিজেদের পছন্দ মতো লোক ওভার ডিউটি পাবে, তারা স্পেশালভাবে ইনকাম করবে, কিন্তু আপনি যদি বিরোধী ইউনিয়ন করেন তাহলে আপনি সেখানে দাঁত খোটাতে পারবেন না। গোটা হলদিয়া জুড়ে যে পরিস্থিতি আজকে দেখছেন কি, আপনি সিপিটির দিকে তাকান, আপনি আয়সির দিকে তাকান, তারা যে ভাষায় কথা বলছে আপনি তাদেরকে বুঝতে পারবেন না। সবাই পশ্চিমবাংলা বামফ্রন্ট সরকার ছিল, বামপন্থী সিআইটু ছিল, পরিকল্পনা গ্রহণ করেছিল এই যে এত কারখানা, এই কারখানাতে হলদিয়ার মানুষদেরকে কাজ দিতে হবে, পূর্ব মেদিনীপুর জেলার মানুষকে আগে কাজ দিতে হবে, তারপরে যদি প্রয়োজন হয় তাহলে বাইরে থেকে আসবে। কিন্তু সেই পরিকল্পনা ছিল বলেই কালকে সেদিন যখন ছিল দক্ষ শ্রমিকের অভাব, সে কারণেই বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এখানে আইটিআই গড়ে উঠেছে, পলিটেকনিক গড়ে উঠেছে এবং এখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কলেজ তৈরি হয়েছে, যাতে আমার এই হলদিয়ার ছেলে মেয়েদেরকে, আমার জেলার ছেলে মেয়েদেরকে যাতে প্রশিক্ষিত করে কারখানার কাজে নিযুক্ত করা যায়। কিন্তু আজকে দেখছেন আপনি সিপিটি আইওসিতে হিন্দু ভাষীরা ভিড় করছে, আমার আপনার পরিবারের ছেলে মেয়েরা, উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের ছেলে মেয়েরা, তারা ওখানে কাজ পাওয়ার সুযোগ পাচ্ছে না। এ একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে হলদিয়ার মাটিতে। তাই আপনাদের কাছে আবেদন জানাই, এই শ্রমজীবী মানুষের যন্ত্রণা হলদিয়াকে বাঁচাতে হবে, হলদিয়ার শ্রমজীবী মানুষকে বাঁচাতে হবে। যে হলদিয়ার দিকে গোটা দেশ, গোটা রাজ্য তাকিয়ে আছে, সেই হলদিয়াটাকে বাঁচাতে হবে। তার জন্যই আমাদের এই আন্দোলন সংগ্রাম আমরা সংগঠিত করছি। যারা বলেছিলেন সিআই টু হাটাও হলদিয়া বাঁচাও, আজকে তাদের বুকে হাত রেখে একবার নিজেকে প্রশ্ন করার জন্য অনুরোধ করব, সিআই টু হেঁটেছে কিন্তু হলদিয়া বেঁচেছে কিনা একবার বিচার করবেন, শ্রমিকরা বেঁচেছে কিনা একবার বিচার করে দেখবেন। আপনার অভিজ্ঞতার কোষ্ঠিক পাথর দিয়ে আপনি বিচার করে যাই সিদ্ধান্ত নেবেন, সেটাকেই আমরা মাথা পেতে নেব। আসুন আগামী দিনে এই হলদিয়াকে গড়ে তোলবার প্রশ্নে আবার নতুন করে ঐক্যবদ্ধ হই। বিগত দিনের ত্রুটি দুর্বলতাগুলোকে মুক্ত করে নিয়ে আমরা যারা নতুন প্রজন্মের, আমরা নতুন করে পুনরায় আন্দোলন সংগ্রাম সংগঠিত করে এই এলাকায় বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করতে চাই। আপনারা যারা অভিভাবক, যারা আমাদের থেকে দূরে সরে গেছেন, যারা নড়ে গেছেন, বসে গেছেন, আমরা সবার কাছেই আহ্বান জানাই, সমস্ত রাগ অভিমানগুলোকে ভুলে গিয়ে আসুন আবার ঐক্যবদ্ধ হই। আর সেই লাল ঝান্ডার তলায় যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমাদের সেই ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম শত্রুপক্ষের বুকে কাঁপন ধরাতে পারবে, শ্রেণী শত্রুর বুকে কাঁপন ধরাতে পারবে। আর সেই কাঁপন ধরানোর লক্ষ্যেই আমাদের এই সম্মেলন, আমাদের এই আন্দোলন। আপনারা আমাদের পাশে থেকে আগামী দিনে লড়াই আন্দোলন সংগ্রামের সাথী থেকে এই এলাকার শ্রমিক আন্দোলনকে বিকশিত করবেন, ট্রেড ইউনিয়ন আন্দোলনকে বিকশিত করবেন, বামপন্থী আন্দোলনকে বিকশিত করবেন, আমাদের পার্টিকে শক্তিশালী করবেন। এই আশা ভরসা রেখে আপনাদের অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, CPI(M) জিন্দাবাদ, জনগণতান্ত্রিক বিপ্লব জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টি রাজ্য কমিটির সদস্য তথা এই জেলার সম্পাদক কমরেড নিরঞ্জন সিংহ। কমরেড নিরঞ্জন সিংহকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।